জীবনটা একদম কয়লার মতো হয়ে গেল। সেটার বাস্তব উদাহরণ হচ্ছে আমি। যারা এই যে সুন্দর সুন্দর ছেলে দেখে মানে প্রেম করতেছেন, এটা কিন্তু আসল রূপ না আপুরা। এই যে ছোট ছোট আপুরা, বড় বড় সিনিয়র আপুরা, এই যে আমি বাস্তব উদাহরণ, আমার জীবনটা কয়লা হয়ে গেছে। কি মনে করতেছেন প্রপোজ পাই নাই? হাজার হাজার ছেলে প্রপোজ পাইছি, কত ভালো ভালো ছেলে প্রপোজ পাইছি। আমি যে ভালো বর পাইছি তা কিন্তু না, অনেক ভালো বর, মানে এটা মানে তুলনা হয় না। কারণ ওই যে ভালো রূপটা দেখে প্রেম করেছিলাম, এই ভালো রূপের আড়ালে যে রূপটা থাকে এইটা না প্রকাশ পায় কখন, যেই কাবিননামাটাতে সই হয়ে যায় তারপরে, তারপরে শুরু হয়ে গেল এদের শাসন। এর আগে তো একদম ভেজা বেড়াল, যা বলতাম তাই শুনতো। এখন না বুঝতে পারতেছি তাদের রূপ কোনটা। সো ভুল করা যাবে না আপুরা, ভেবে চিনতে বিয়ের লাইফে আসতে হবে। এই যে সকালটা শুরু হয় আমার রান্না দিয়ে শুরু হয়, রাতটা শেষ হয় রান্না দিয়ে শেষ হয়। এর মধ্যে মনে করেন রাত তিনটার সময় উঠে তার চা খেতে ইচ্ছে করে, কফি খেতে ইচ্ছে করে, মাঝে মাঝে নুডলস, মাঝে মাঝে মনে হয় যে একটু ভাজা পোড়া কিছু হলে ভালো হয়, একটু পপকর্ন ভেজে আনো, আমরা একটু মুভি দেখি, বাসাটাকে একটা সিনেমা হল বানিয়ে ফেলি। মানে এই যে মিষ্টি এত সুন্দর করে বলবে, সিরিয়াসলি এত সুন্দর করে বলবে খাওয়ার সময়, মানে মনটা মানে মনটা বিশ্বাস করে মনে হবে যে কলিজাটা কেইটা ফুলা করে খাওয়াই দিনে, খা খা তাও খা, এত সুন্দর এত ভালো ব্যবহার। কিন্তু যেই খাওয়াটা শেষ, আসল রূপ বের হয়ে যাবে। আমার সাথে সাথে কারো কাদের আসল রূপটা বের হয়ে যায় অবশ্যই আমার জানাবেন। যে ভাইয়াদের আসল রূপ এভাবে বের করে আপনাদেরকে দেখায় না, তারা অবশ্যই কমেন্ট করবেন, তাহলে ছোট ছোট আপুরা একটু বিশ্বাস করবে। কারণ এরা অল্প বয়সেই বেশি বেশি স্বপ্ন দেখে। একদম কেউ কেউ তো আবার বাচ্চা কাচ্চার নামও ঠিক করে ফেলে। মানে আমি শুনলে এগুলো শুনলে না আমি মানে ভাবি, ভাই তোর কেমনে মানে বাচ্চা কাচ্চার নামও ঠিক করে ফেলে, সিরিয়াসলি। সো ভালো করে বলতেছি, এখনো সাবধান হয়ে যান। এই যে প্রেম প্রীতি করতেছেন, এই প্রেম প্রীতি বেশি দিন থাকবে না, সংসার জীবন আলাদা, বাস্তবটাকে মেনে নেন। এই যে যখন বেবি হবে, সারাটা রাত জেগে থাকতে হবে, তখন কিন্তু নাকে তেল দিয়ে ঠিকই হাজবেন্ড ঘুমাবে। কি মনে হইতেছে যখন বেবি নেওয়ার আগে কত পাম্পটি দিবে, বাবু সোনা বেবিটা হয়ে গেলে আমি সারাদিন দেখবো, সারা রাত আমি দেখবো, শেষ শেষ। আশেপাশে দেখুন, নিজের মাকে দেখুন, খালাকে দেখুন, চাচিরে দেখুন, কয়টা পরিবারের ছেলেরা হেল্প করে। সো এখনো সময় আছে, সচেতন হন। আর যারা যারা সচেতন হচ্ছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপু আমি নেক্সট আর রিলেশন ইস্যু থাকবো, প্রেম প্রীতিতে যাবো না। হ্যাঁ প্রেম করেন, প্রেম করা ভালো, প্রেম করা ফরজ, ফরজ না ওয়াজিব। সো প্রেম করেন কিন্তু বিয়ে করেন না, বিয়ে করেন না। আমি কিন্তু একদম বাস্তব উদাহরণ দিলাম। এরপরে যদি আপনারা উদাহরণস্বরূপ দেখতে চান তাহলে আপনাদের জন্য নেক্সট ভিডিও নিয়ে আসবো। আমি রান্নাঘরে যাই একদম দেখাবো, পাতিলগুলো যখন মাজতে হয় না ওই কষ্টটা ফিল করাবো। এই যে গরম ঘাম এদিক দিয়ে চুয়ে চুয়ে পড়ে যায় আপুরা, এই যে এদিক দিয়ে চুয়ে চুয়ে পড়ে যায়, একটা যে টিস্যু দিয়ে মুছবো তারও উপায় নাই, কি করে মুছবো, দুই পাশে ভীমের ফেনা ভরে থাকে।
কিভাবে মুছবো? এই যে দেখেন রিলেশন চলাকালীন সময় বলে, বাবু তোমার চুল, তুমি থাকলে না তোমার চুলটা আমি বেঁধে দিতাম, তোমার চুলগুলো তোমার চোখের সামনে কত ডিস্টার্ব করছে। তখন না চুল মানে ভেজা চুল ওটা বাঁধারও কোনো মানুষ পাবেন না। মানে এগুলো না খালি গল্প, শুধু ওই যে রিলেশন লাইফেই মানায়, বাস্তবটা আলাদা। ওকে, সো বাস্তবটা তুলে ধরলাম। এখনো সময় আছে, সচেতন হয়ে যান, ভালো হয়ে যান, এই তো।